আপনিও করতে পারবেন আপনার ফোনে এবং ল্যাপটপে। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে let's view অ্যাপটা ল্যাপটপে ইনস্টল করতে হবে। ল্যাপটপে কি করে ইনস্টল করবেন সেটি ইউটিউবে সার্চ করলে আপনি দেখতে পাবেন এবং ইউটিউবে দেখে আপনি অ্যাপটি আপনার ল্যাপটপে ডাউনলোড করে নেবেন। প্রথমে অ্যাপটি আপনার ল্যাপটপে ওপেন করবেন। আমিও ওপেন করেছি, দেখুন। অ্যাপটি ওপেন করার পর ল্যাপটপে আর কোনো কাজ নেই। এবারে মোবাইলটা অন করতে হবে। চলুন এবার মোবাইলটা অন করা যাক। দেখুন, আমি মোবাইলটা এবার অন করছি। মোবাইল অন করে মোবাইলে প্লে স্টোর অ্যাপটি খুঁজতে হবে। প্লে স্টোর অ্যাপ ওপেন করতে হবে। দেখুন, এবার আমি ওপেন করব। আমি ওপেন করছি। এবার এখানে সার্চ করতে হবে let's view app. দেখুন, আমি এবার লিখছি, লিখে আপনারাও সার্চ করবেন। সার্চ করার পর let's view অ্যাপটা ইনস্টল করতে হবে। ইনস্টলেশন কমপ্লিট হলে তারপর অ্যাপটি ওপেন করবেন। দেখুন, ইনস্টলটি প্রায় শেষ হয়ে এসেছে। এবার এটিকে ওপেন করব আমরা। দেখুন, এবার এটাকে ওপেন করছি। আই এক করতে হবে, তারপরে ধাপে ধাপে এগোতে হবে। দেখুন, ফোনে ল্যাপটপের লিঙ্ক এবং ল্যাপটপে ফোনের লিঙ্ক চলে এসেছে। এবারে প্রথম অপশানটা টাচ করবেন বা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আমি যা করছি আপনিও তাই করবেন। এবারে স্টার্ট now বলে টাচ করবেন। দেখুন, ল্যাপটপে ফোনের Screen Share হয়ে গেছে। এবার ফোনে এবার আমরা যা করব সেটাই ল্যাপটপে হবে। ব্যাস, কাজ শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, tata. পরের ভিডিওতে আবার দেখা হবে।